চলবে, রাস্তা লড়াই চলবে, চলবে।
বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচার, কলকাতায় প্রতিবাদ মিছিল সাধু সন্তদের। সরাসরি যাবো, আমাদের প্রতিনিধি বিট্টু রয়েছে আমাদের সঙ্গে। বিট্টু, মিছিল ঠিক কোন জায়গায় রয়েছে এই মুহূর্তে?
দেখো, খুব তাৎপর্যপূর্ণভাবে তোমাকে আমি একটা জিনিস বলবো, এই মুহূর্তে এন্টালি বাজার হয়ে সরাসরি মিছিল এগোচ্ছে আলিমুদ্দিন, যেটা সিপিএম এর রাজ্য দপ্তর, যেখানে সিপিএম এর কলকাতা জেলা কমিটির দপ্তর রয়েছে, ঠিক তার সামনেই এই মিছিলের সমাপ্তি করবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। খুব তাৎপর্যপূর্ণভাবে, কারণ তোমাকে যেটা বলছিলাম যে এই রাজ্যের যারা আন্তর্জাতিকতাবাদী, তারা কিন্তু বাংলাদেশের সনাতনীদের উপর আক্রমণের বিরুদ্ধে তারা কিন্তু বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের দিকে যাচ্ছে। এক এখানে আন্তর্জাতিকতাবাদীরা কি করছেন তাহলে?
ওরা সেকুলার, ওরা প্যালেস্টাইন নিয়ে মিছিল করে, ভিয়েতনাম নিয়ে মিছিল করে, কেরালার ওয়ানাড়ের জন্য ত্রাণ সংগ্রহ করে। ঘাটাল আরামবাগে বন্যা হলে ওদের দেখা যায় না।
মানে এটাই কি চরিত্র এনাদের?
এদের হেডকোয়ার্টার চীন। এরা ভোট এলেই বলে no vote to Modi, no vote to BJP, এবং ভোট কেটে তৃণমূলকে জেতায়।
সেই কারণেই আন্তর্জাতিকতাবাদে যারা বিশ্বাসী তাদের দপ্তরের সামনে গিয়ে আপনি এই মিছিলের সমাপ্তি করছেন।
নো রিলেশন উইথ কোনো পলিটিক্যাল পার্টি। এটা হিন্দুদের মিছিল, হাইকোর্ট বলেছে 4টে, 4টে 10-এ শেষ করতে। আমরা টাইমই শেষ করবো, যেখানে 4টে 10 বেজে যাবে সেখানে শেষ।
শুভেন্দুবাবু, এই রাজ্যের প্রসঙ্গ বারবার উত্থাপন করছিলেন।
বাবু দ্রুত সুস্থতা কামনা করব। একজন অত্যন্ত বলিষ্ঠ প্রবীণ রাজনীতিবিদ, আমি মিডিয়াতে দেখছিলাম অসুস্থ, অত্যন্ত ভালো মানুষ। বিমানবাবুর সুস্থতা কামনা করব।
খুব তাৎপর্যপূর্ণভাবে শুভেন্দু অধিকারী রিপাবলিক বাংলা এক্সক্লুসিভ এক বক্তব্য রাখলেন, যেখানে বিমান বসুর সুস্থতা কামনা করলেন, তার পাশাপাশি এখানকার বামপন্থীদের যে ভূমিকা, সেই ভূমিকার বিরুদ্ধে কার্যত সরব হলেন বিরোধী দলনেতা। অর্থাৎ একের পর এক, একের পর এক ছবি এই মুহূর্তে আমার ভিডিও জার্নালিস্ট রবি শর্মা তুলে ধরছেন। মিছিল ক্রমে এগিয়ে যাচ্ছে আলিমুদ্দিন স্ট্রিটের দিকে। আমি দেখতে পাচ্ছি একের পর এক রাজনৈতিক নেতৃত্ব তারা রয়েছেন। আমি কৌস্তভ বাবুর কাছে যাব। এ রাজ্যে আপনি একসময় কংগ্রেস করেছেন, কংগ্রেসের যা ভূমিকা, আন্তর্জাতিকতাবাদী যারা কমিউনিজমে বিশ্বাসী তাদের যে ভূমিকা, এটাকে কিভাবে দেখছেন?
আমি আগে হিন্দু, তারপরে সমস্ত কিছু। আমি কংগ্রেস থাকাকালীনও বলতাম, আমার ধর্মের আগে আমার ধর্মের উপর আঘাত আসলে তো সেটাকে কখনো চুপ করে বরদাস্ত করা যায় না। কংগ্রেসের যারা হিন্দুত্ববাদী মানুষজন আছে, হিমাচল প্রদেশের প্রদেশ কংগ্রেস কমিটি ডিসলভ করে দেওয়া হলো শুধুমাত্র তারা হিন্দুদের সপক্ষে বক্তব্য রেখেছে বলে। তাই কংগ্রেস দলে থেকে হিন্দুদের সমর্থনে বক্তব্য রাখা যাবে না। সেকুলার কথার অর্থ তাদের শুধুমাত্র জেহাদি শক্তিদের হাত মজবুত করা।
আমি একবার রবিকে বলবো ছবিটা দেখাতে। অর্থাৎ যে বিষয়টা খুব উত্থাপিত হচ্ছে সেটা হলো যে আলিমুদ্দিনের সামনে গিয়ে এই মিছিলের সমাপ্তি কার্যত লক্ষ্য করা যাবে, কিন্তু সেটা
বিট্টু, তুমি আমাদের সঙ্গে থাকো। আমাদের অপর প্রতিনিধি পিঙ্কি রয়েছে আমাদের সঙ্গে। পিঙ্কি, এবার সাধু সন্তরা তারা পথে নামছেন, মূলত কোন কোন স্লোগান তারা সামনে রাখছেন, কোন কোন দাবি দাওয়া তারা স্পষ্ট করছেন?
দেখো, একেবারে এখান থেকে একদিকে হিন্দু নিধন বন্ধ করতে হবে বাংলাদেশে, শুধু তাই নয়, একই সঙ্গে এই সময় দাঁড়িয়ে বাংলাদেশের পাশাপাশি এই রাজ্যের কথা উঠে আসছে। আমি একটু কথা বলবো যারা হাঁটছেন, যারা এই মিছিলে অংশ নিয়েছেন তাদের সঙ্গে। দাদা, কি কি বার্তা আপনারা মূলত দিচ্ছেন?
দেখো, আমরা যেটা বলতে চাইছি যে এই যে যেভাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে যেভাবে হিন্দুদের উপর অত্যাচারিত হচ্ছে, সেই অত্যাচারের প্রতিবাদ আমরা করছিলাম। আজকে হিন্দু সমাজ, সমস্ত সাধু সন্ত আজকে এর প্রতিবাদে রাস্তায় নেমে এসছে। যেভাবে পশ্চিমবঙ্গে চলছে, বাংলাদেশের অনুকরণ করে যেভাবে এই পশ্চিমবঙ্গের সরকার মুসলমান সম্প্রদায়কে তোষণ করতে গিয়ে হিন্দুদের ওপরে যে ওভাবে যা দেব দেবী ভাঙা হচ্ছে, যেভাবে যা মানে অত্যাচার চলছে, তার বিরুদ্ধে প্রতিবাদ আজকে রাস্তায় এসেছে।
একদম দেখো, একেবারেই তারা যে বার্তা দিচ্ছেন শুধুমাত্র বাংলাদেশ নয়, এই রাজ্যের জন্য তারা রাস্তায় নেমেছেন। বিভিন্ন যে সাধু সংগঠনগুলো রয়েছে সেই সাধু সংগঠনগুলো আজকে রাস্তায় নেমেছেন এবং একদম প্রথম যে সারি, সেই প্রথম সারিতেই হাঁটছেন কিন্তু সাধু সন্তরা। আমি আলীকে বলবো, মিরাজকে বলবো সেই ছবিটা দেখানোর জন্য। একদম প্রথমের সারিতে যেমন সাধু সন্তরা হাঁটছেন, তার পাশাপাশি পুরো যে লেনিন সরণি থেকে এই মৌলালী রাস্তা, এন্টালির দিকে আমরা এই মুহূর্তে রয়েছি, সেই রাস্তা পুরোপুরি গেরুয়া হয়ে গিয়েছে। গেরুয়া ধ্বজা নিয়ে, পতাকা নিয়ে তারা কিন্তু নেমেছেন এবং সম্পূর্ণ অরাজনৈতিক মিছিলের একটা ডাক তারা দিয়েছেন। ডেপুটেশন তারা দেবেন, পাশাপাশি বাংলাদেশে যেভাবে হিন্দু নিধন চলছে তারও কিন্তু প্রতিবাদ তারা জানাচ্ছেন। তোমাকে জানিয়ে দিই, হাইকোর্টের অনুমতি মতো 4:15 পর্যন্ত মিছিল তারা করতে পারবেন, অর্থাৎ আর 10টা মিনিট হাতে রয়েছে, সেই 10 মিনিটের মধ্যে তাদেরকে মিছিল শেষ করতে হবে। এবং শুধু তাই নয়, 1000 জনকে নিয়ে মিছিল সংখ্যা বেঁধে দেওয়া হয়েছিল। হাইকোর্ট শর্ত সাপেক্ষেই মিছিল অনুমতি দিয়েছিল এবং সেই মিছিল কার্যত শেষের পথে আলিমুদ্দিনের সামনে গিয়ে মিছিল শেষ হবে, যেমনটা আমাদের আরেক প্রতিনিধি জানাচ্ছিলেন। শুভেন্দু অধিকারীর মতে আলিমুদ্দিনের সামনে গিয়ে শেষ হবে এই মিছিল। এবং শুধু তাই নয়, এই মিছিলের মাধ্যমে তারা বার্তা দিতে চাইছেন যে বাংলাদেশে যদি কোনো রকম সংখ্যালঘুদের ওপর আক্রমণ হয় সেক্ষেত্রে তারাও কিন্তু ঝাঁপিয়ে পড়বেন। আমি দেখতে পাচ্ছি বহু মানুষ হাঁটছেন, বহু মানুষ ধ্বজা নিয়ে, কমলা গেরুয়া ধ্বজা নিয়ে হাঁটছেন। কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা রায়দিঘি রাধাকান্তপুর 800 তলা রায়দিঘি থেকে আমরা এসেছি।
কি জন্য এসেছেন? কেন এসেছেন?
আমরা হিন্দুদের একত্রিত করার তারে পশ্চিমবঙ্গে হিন্দুদের উপরে যে অত্যাচার চলছে সারা পশ্চিমবঙ্গে, এই সরকার জেহাদি সরকার যাতে চলে যায়, হিন্দু লোক একত্রিত তারে আমরা হিন্দুরা এক হতে চাই, না তো বাংলাদেশের মতন আমাদের পশ্চিমবঙ্গে হবে।
একদম দেখো, এই বার্তাই কিন্তু তারা মূলত দিচ্ছেন এবং প্রায় শেষের পথে মিছিল প্রায় শেষের পথে এসে গিয়েছে। এবার থামিয়ে দেওয়া হবে, কারণ আলিমুদ্দিনের কাছে গিয়েই তারা কিন্তু শেষ করবেন। মূলত লেনিন সরণি, মৌলালি এই রুট ফলো করেই তারা আসেন। এই রুটেই মিছিল হওয়ার কথা ছিল এবং এই রুটই ফলো করে আমি আলীকে বলবো, আলী ছবিটা দেখাও, এই মুহূর্তে ছবিটা দেখাও। পুরো যে এই মুহূর্তে এন্টালির দিকে যাওয়ার রাস্তা পুরোপুরি গেরুয়া ধ্বজায় মোড়া রয়েছে এবং জয় শ্রীরাম স্লোগান যেমন তারা দিচ্ছেন, ভারত মাতা কি জয় স্লোগান দিচ্ছেন, একাধিক স্লোগান তারা এখান থেকে দিচ্ছেন এবং পাশাপাশি বাংলাদেশে সংখ্যালঘুদের উপর আক্রমণের বিরুদ্ধে তারা কিন্তু কথা বলছেন। আমি একটু সেই ছবিটা আমি দেখাচ্ছি এই মুহূর্তে। কথা বলবো যারা এই মুহূর্তে হাঁটছেন মিছিলে, তাদের সঙ্গেও কথা বলে নেওয়ার চেষ্টা করব, যারা এই মুহূর্তে মিছিলে পা মেলাচ্ছেন তাদের সঙ্গে। দিদি, কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, চম্পাহাটি।
এতটা হাঁটলেন, কি জন্য, কি বার্তা নিয়ে হাঁটছেন, কি বলতে চাইছেন?
বার্তা নিয়ে চাইছি আমরা হিন্দু ধর্মকে বাঁচিয়ে রাখতে চাইছি, এইটাই আর কি।
হ্যাঁ, একদম। আরো কয়েকজনের সঙ্গে কথা বলবো। হাঁটলেন, কি বার্তা দিচ্ছেন এখান থেকে? কারণ বাংলাদেশে একাধিক এমন ছবি চলে উঠে আসছে যেগুলো খুব ডিস্টার্বিং ছবি, যেগুলো অনেক মানুষকে আঘাত করছে, সেই ছবিগুলো বাংলাদেশের ছবি।
দেখুন, সবচাইতে বড় কথা ধর্ম। আমার ধর্ম, সবার ধর্ম সবার কাছে বড়। তাহলে আমার ধর্মে আঘাত করবে কেউ বা কারা, সেখানে আমি প্রতিবাদী হব না, আমি বাড়িতে বসে থাকবো, সেটা কখনোই কাম্য না। সেই জন্যে আমরা সুন্দরবন এলাকা থেকে আজকের 8 গাড়ি লোক এনে এই ধর্মের ডাকে সামিল হয়েছি।
ধর্মের ডাকে সামিল হয়েছে, এমনই বার্তা তারা কিন্তু দিচ্ছেন। ধর্মের ডাকে সামিল হয়েছে। আরো যারা রয়েছেন আমি তাদের সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব, যারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। দাদা, ধর্মের ডাকে পা মিলিয়েছেন বলে জানা যাচ্ছে।
হ্যাঁ, আজকে বাংলাদেশে যে হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে তার প্রতিবাদে সাধু সন্তরা এবং পশ্চিমবাংলার হিন্দুরা আজকে রাস্তায় নেমেছে প্রতিবাদ।
গোপাল প্রভুকে এখানে আসবার জন্য অনুরোধ করছি মঞ্চে।
বাংলাদেশে হিন্দুদের উপর যে ক্রমাগত নির্যাতন চলছে সরকার পরিবর্তনের পর থেকে, তার প্রতিবাদে বাংলার হিন্দুরা, সাধু সন্তরা আজকে এখানে রাস্তায় নেমেছে।
আর আমরা যেহেতু হাইকোর্টের নির্দেশ ছিল সেই সময় পর্যন্ত আমরা এতদূর আসতে পেরেছি, বাকি রিপ্রেজেন্টেশন আমাদের যাবে যেখানে যাওয়ার।
আমাদের এই প্রতিবাদ, আমরা বাংলাদেশ এমবাসির দিকে এগিয়ে যাওয়ার ইচ্ছা আছে, দেখছি সবাই নিয়ে করতে।
কিছুক্ষণের মধ্যেই আমাদের এখানে মঞ্চে এসে উপস্থিত হবেন।
এখানেই মিছিল শেষ হলো।
আমাদের সাথে হাঁটছেন সনাতনীদের অন্যতম মুখ মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়।
একটা কোর্ট থেকে টাইম দিয়ে দেওয়া হয়েছে 4টে অবধি, তো সেটা লকে, আইনকে সম্মান জানিয়ে এখানটায় থামানো হয়েছে।
তিনি তার বক্তব্য রেখে শেষ করবেন।
একদম তাই, শুভেন্দু অধিকারী বক্তব্য রেখে এখানে শেষ করবেন, এই জায়গায় শেষ করবেন।
অগণিত হিন্দু মানুষ, হিন্দু ভাইয়েরা, হিন্দু বোনেরা, হিন্দু মায়েরা সবাই মিলে।
আমি একটু দেখাবো শঙ্কুদেব পান্ডা এই মুহূর্তে বক্তব্য রাখছেন, কি বলছেন শুনবো। এবং শুভেন্দু অধিকারী এখান থেকে কথা বলবেন, পাশাপাশি সাধু সন্তরাও থাকবেন সঙ্গে। সেখান থেকে এই মিছিল এখানেই শেষ।
বেশ পিঙ্কি, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে যে ছবিটা দেখাচ্ছি, শাকবাজি উলুধ্বনিতে প্রতিবাদ মিছিল করছেন ধর্মতলা থেকে মিছিল, এবং সেখান থেকেই বার্তা দেওয়া হচ্ছে গণতন্ত্র পুনরুদ্ধারের এবং হিন্দু ধর্ম রক্ষা করবার জন্য তারা পথে নেমেছেন। বাংলাদেশে যেভাবে সংখ্যালঘুদের ওপরে হামলার ঘটনা, যেভাবে নির্যাতনের ঘটনা, যেভাবে একের পর এক মন্দির ভাঙচুরের ঘটনা, তাই পথে প্রতিবাদে সামিল হয়েছেন হিন্দু সনাতনীরা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।